জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম khaleda zia, অনুষ্ঠানের উদ্বোধক bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিশেষ অতিথি bnp মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি পেশায় একজন চিকিৎসক, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, পাশাপাশি লিখি, পত্রিকায় কলাম লিখি, বই লিখি, আর টকশোতে ফ্যাসিবাদ সরকারের অন্যায্য আচরণের সমালোচনা করতাম। আমি রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নই এই অর্থে যে আমি কোনো পদ ধারণ করি না, কিন্তু bnp কে ভালোবাসি এবং ফ্যাসিবাদকে ঘৃণা করি। এই দুইটা উপজীব্য মাথায় রেখে আমি ফ্যাসিবাদ সরকারের যে মানবাধিকার হরণ, ভোটের অধিকার হরণ, দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করা, মানুষকে মানুষ বলে গণ্য না করা, দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দকে গুমখুন করা, এসবের প্রতিবাদ করা একজন নাগরিক হিসেবে, একজন লেখক হিসেবে, একজন মানুষ হিসেবে আমার দায়িত্ব মনে হয়েছিল। আর পাশাপাশি জি নাইন নামে একটা রাজনৈতিক গবেষণা সংগঠন, যেটার প্রতিষ্ঠাতা সাংবাদিক শফিক রেহমান, সেখানে কিছু গবেষণা কাজ করতাম। এই কারণে আমি পর্যন্ত এই সরকার, ফ্যাসিবাদ সরকারের হাত থেকে তখন রেহাই পাইনি। আমার বাড়িতে বারবার পুলিশ ঘেরাও দিয়েছে, আমাকে দুই মাসের বেশি দুই হাজার তেইশ সালের অক্টোবরের পরে চেম্বার বন্ধ রেখে পালিয়ে থাকতে হয়েছে। আমার বিরুদ্ধে এনবিআর দিয়ে নানান রকমের সমস্যা তৈরি করেছে। সর্বশেষ ষোলো জুলাই যখন আবু সাইদ ওয়াসিম সহ ছজন যোদ্ধাকে হত্যা করল, সেই হত্যার প্রতিবাদে সতেরো জুলাই বায়তুল মুকাররমে bnp একটি গায়েবানা জানাজার আয়োজন করে। সেই আয়োজনে আমি শুধু দোয়া করতে গিয়েছিলাম, কারণ আবু সাইদ ওয়াসিমদের সেই হত্যা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারেনি।
সেই মেনে নিতে না পারার তাগিদ হিসেবে শুধু জানাজা পড়ার দোয়া করতে গিয়েছিলাম। সেইখান থেকে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং সেখানে আমি জেলে বিশ দিন ছিলাম। তার মধ্যে আমি bnp র সিনিয়র নেতৃবৃন্দ মির্জা, আমাদের এখানেই আছেন নজরুল ইসলাম খান ভাই, আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই সহ এনি ভাই, স্বপন ভাই, মিল্লাত ভাই অনেকে ছিলেন, পার্থ ছিলেন। আমরা সেখানে প্রতিদিন এমন এক উৎকণ্ঠার মধ্যে কাটাতাম যে যদি এই ফ্যাসিবাদের পতন না হয়, এই ফ্যাসিবাদ টিকে যায়, তাহলে আমাদের কার পরিণতি কি হবে আমরা কেউ ধারণাও করতে পারতাম না। কারণ অতীতেই bnp র আলোচিত নেতা ইলিয়াস আলীর মতো নেতাকে গুম করে হজম করে ফেলেছে, চৌধুরী আলমের মতো নেতাকে গুম করে হজম করে ফেলেছে, বর্তমান স্ট্যান্ডিং কমিটির নেতা সালাউদ্দিন আহমেদকে পর্যন্ত গুম করে দেশের বাইরে ফেলে আসছে। সেই ফ্যাসিবাদ যদি এইবার এই গণ আন্দোলনের পরে মুখে টিকে যায়, তাহলে তারা যে কতটা ডেসপারেট হবে সেটা আমাদের ধারণার বাইরে ছিল। সেই আতঙ্ক নিয়েছিলাম। সর্বশেষ আল্লাহ রহম করেছেন, গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, আমরা সবাই বেরিয়ে আসতে পেরেছি। এবার একটা অনুরোধ, যেহেতু আজকে আলোচনার বিষয় ছিল জাতীয় ঐক্য এবং গণতন্ত্রের অগ্রযাত্রা, এই বিষয় নিয়ে যেহেতু আমি লিখি এবং কথা বলি, তাই একটা অনুরোধ শুধু রেখে যাই সিনিয়র নেতৃবৃন্দ সহ নীতি নির্ধারক যারা কথা বলবেন তাদের উদ্দেশ্যে। দেশকে এগিয়ে নিতে হলে, দেশ বাঁচাতে হলে ঐক্যের বিকল্প নেই এবং এই ঐক্যের ক্ষেত্রে bnp এই মুহূর্তে বাংলাদেশের আনপ্যারালাল বড় দল, তাদের দায়িত্ব বেশি। ছোট দল, রাজনৈতিক দলগুলি যাতে আস্থার সংকটে না ভোগে এবং ভয়ে না থাকে ভবিষ্যৎ নিয়ে, সেটা মাথায় রেখে একটা আমব্রেলার মতো হয়ে bnp যেন সবাইকে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।